নমস্কার স্যার। এই দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন?
তোর সাহস কি করে হলো আমার গেস্টকে আটকানোর?
আসলে স্যার, আমি তো ম্যাডামকে চিনি না, তাই আর কি আটকাচ্ছিলাম।
একটা 2 টাকার সিকিউরিটি, তুই একবার জিজ্ঞেস করে নিবি না?
স্যার, আমি তো আমার কাজটাই করছিলাম। আমি যাকে চিনি না জানি না, তাকে তো আমি হুটহাট করে কমপ্লেক্সের ভেতর ঢুকতে দিতে পারি না, তাহলে আমার কাজটার কি হবে?
ভুল করেছিস আবার মুখে মুখে তর্ক। দাঁড়া, তোর চাকরি কিভাবে কাটতে হয় সেটা আমি তোকে দেখাচ্ছি।
ঠিকই বলেছে, তোমার এইটুকুনি কমন সেন্স নেই? আমি যখন ওর সাথে যাচ্ছি তার মানে নিশ্চয়ই আমি ওর গার্লফ্রেন্ড। আর একটা কথা শুনে রাখো, আমি ওর গার্লফ্রেন্ড হই, ফিউচারে আমাদের বিয়ে হবে, তো নেক্সট টাইম আমাকে দেখলে আর কোনোদিনও আটকাবে না, বুঝতে পেরেছো?
কিন্তু ম্যাডাম, আমি কি করে বুঝবো সাহেবের কোনটা গার্লফ্রেন্ড? কারণ সাহেব তো প্রত্যেকটা দিনই কোনো না কোনো একটা মেয়েকে নিয়ে চলে আসে।
মানে অন্য মেয়ে?
কুসুম, কি তুমি একটা 2 টাকার গার্ডের সাথে কথা বলছো? তুমি চলো আমার সাথে। আর শোন, ওটা কিন্তু আমার গার্লফ্রেন্ড, ও এবার নেক্সট টাইম থেকে এলে ওকে আটকাবি না।
ঠিক আছে সাহেব।
চলো বেবি।
শোনো না, আমার একটা ইম্পর্টেন্ট মেসেজ এসেছে, আমার এক্ষুনি বাড়ি চলে যেতে হবে। তুমি প্লিজ আজকে চলে যাও, আমি অন্য একদিন আসবো, ঠিক আছে?
আরে এখনই আসলে এখনই চলে যাবে?
কি করব, আর্জেন্ট, বুঝতেই তো পারছো আমাকে যেতে হবে।
ঠিক আছে যাও তাহলে।
হুম। শোন, তোর সাথে আমার একটু দরকার আছে, সত্যি কথা বলবি, বুঝতে পেরেছিস? তুই যে বলছিলি এখানে নাকি রাহুলের সাথে অন্য মেয়েরাও আসে, ঠিক কে কে আসে বলতো?
মেয়ে? কোন মেয়ে? আমি তো কিছু জানি না।
আমি বুঝতে পেরেছি, তোদের এত ইজিলি না মুখ খুলবে না, মুখ খোলার জন্য তোদেরকে টাকা দিতে হবে। দাঁড়া।
দেখুন ম্যাডাম, আমি এখানে কাজ করি, আমি কাজ ছাড়া এর থেকে বেশি কিছু।
দেখ, এই টাকাটা তোর জন্য মনে হয় অনেক। দেখ, তুই জাস্ট আমাকে একটা কথা বলবি, তার বদলে তুই এতগুলো টাকা পেয়ে যাচ্ছিস। জাস্ট ভেবে দেখ।
ঠিক আছে ম্যাডাম, আপনি বলুন আপনাকে কি বলতে হবে।
এখানে আমি ছাড়া কি অন্য মেয়ে আসে?
ম্যাডাম, আপনি আসে কি বলছেন? প্রত্যেকটা দিন একটা একটা নতুন মেয়ে আসে। এই যে আপনি চলে গেলেন না, আপনি কোথাও একটা লুকিয়ে থাকুন, দেখবেন সাহেবের আরেকটা গার্লফ্রেন্ড ঠিক এক্ষুনি চলে আসবে।
ঠিক আছে, তুমি এই টাকাটা রাখো, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ।
বেবি, হঠাৎ কি হয়েছে? আমায় ডাকলে কেন?
আরে বেবি, আজকে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির দিনে তোমাকে অনেক মিস করছিলাম। চলো তাহলে রুমে।
ভালোই করেছো, এমনিও ঘরে আমি বোর হচ্ছিলাম। ঠিক আছে, চলো।
চলো।
সিকিউরিটি গার্ডটা ঠিক বলছিল, ও অন্য অন্য মেয়ে নিয়েও আসে। আজকে আমি তোমাকে দেখাচ্ছি মেয়েদের ইমোশন নিয়ে খেললে কি হয়।
কি ব্যাপার বলো তো, তোমার আজ এত মুড কিসের জন্য?
বেবি, বাইরে বৃষ্টি পড়ছে, আর তুমি তো ভালো মতন।